রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে শান্তিপুর থানার তত্ত্বাবধানে প্রায় 90 জনকে তাদের চুরি হয়ে যাওয়া মোবাইল ফেরত দেওয়া হলো। এদিন তাদের হাতে মোবাইলগুলো তুলে দেন শান্তিপুর থানার পুলিশ আধিকারিকরা। উল্লেখ্য, বছরের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে মোবাইল হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়। তারা পরবর্তীকালে ওই মোবাইলের বিবরণ এবং ডকুমেন্টস সহ শান্তিপুর থানায় অভিযোগ জমা দেন। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে শান্তিপুর থানার পুলিশ আধিকারিকরা তদন্তে নেমে মোবাইলগুলি উদ্ধার করেন। এদিন শান্তিপুর থানাতে গ্রাহকদের খবর দিয়ে তাদের হাতে হারিয়ে যাওয়া মোবাইলগুলি তুলে দেওয়া হলো। দীর্ঘদিন পর তাদের মোবাইল ফেরত পেয়ে স্বাভাবিকভাবেই রানাঘাট জেলা পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন গ্রাহকরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
তুমি ফোনটা কি কবে হারিয়েছিল?
ফোনটা 2 বছর আগে আমাদের শান্তিপুরের রাস উৎসবে ফোনটা প্রশাসনে হারিয়েছিল।
আচ্ছা।
তো স্যাররা, আমি জিডি করেছিলাম শান্তিপুর থানায় এসে। তো ফোনটা আজ পাওয়া গেছে, পরশু দিন ফোন করেছিল।
আচ্ছা।
ফোনটা আজকে স্যার দেখেছে, তো এখন নিয়ে যাচ্ছে।
মানে 2 বছর আগে জিডি করেছিলে?
হ্যাঁ, 2 বছর।
কোথায় বাড়ি তোমার?
আমার শান্তিপুর নতুন পাড়ায় বাড়ি।
আচ্ছা, কেমন লাগছে ফোনটা ফেরত পেয়ে?
ফোনটা পেয়ে খুবই ভালো লাগছে, আশা করেছিলাম না পাবো যে ফোনটা।
প্রশাসনকে ধন্যবাদ জানাবে।
হ্যাঁ, thank you, অবশ্যই শান্তিপুর থানাকে অনেক অনেক ধন্যবাদ।
কি নাম তোমার?
সরকার সুজয় মিত্র।
সুজয় মিত্র।
সুজয়।